উল্টো উল্টো বসে আসলি কেন?
চন্ডির বাড়ি থেকে নিয়ে গাড়ি
গেলে?
হ্যাঁ, চন্ডির
কত দূর গেলে কেন?
তুলে দেবো বলে।
বাইরে
না, বাইরে হবে, বাইরে হবে।
আচ্ছা, বাইরে করে ওটা ইয়ে করছি তো।
পিক নিও না, হেডশট।
বাস, আবার নিচে নিয়ে নেবো না, সুন্দর করে
পিক নিচে দাদা, এরকম পিক পিক।
এই দাঁড়া। আচ্ছা।
নামবো?
না, দাঁড়া।
না না না, দাঁড়া, একটুখানি দাঁড়া।
করি না হবে।
ভাই, নামলে তুই এদিকে।
পেইন কিলার।
তুমি কিন্তু ওই
হ্যাঁ, তো আগে হোক। দাঁড়া, গাড়িটা এখন আসে, দাঁড়াও।
Pain killer.
হ্যাঁ, ওবার তো ফল দিয়ে দিস.
দিনে দিনই মানে কমপ্লিট।
মিষ্টি দিয়েছি কিন্তু, মিষ্টি মিষ্টি কথা বলতে হবে। হ্যাঁ, মধু দেন, মধু। দাঁড়া। আচ্ছা দিদি, ওই আরিফ ভাইটা দাও দিন, আরিফ ভাইটা।
করতে হবে।
তুই এটা
দাঁড়াও, তাপ দেবো।
এই বউ এসছে এখন, কাজ বন্ধ রাখ। যার জন্য করা। আর লোকজন দেখুক, বউকে দেখে নিন, নতুন বউকে। আস্তে দেখে কাজে লেগে যাবে।
2 মিনিট, 2 মিনিট, গাড়ি হয়ে যাচ্ছে।
তখন এরা পুরো হয়ে যাবে।
না না না।
আর বলে করতে হবে নি?
হ্যাঁ।
না না, এবার তো বড় বড় করে নিতে হবে।
ঠিক আছে, এবার ঠিক, এবার ঠিক।
আরে একজনের পর তো একজন আছে নাকি? যাই তো।
দুজন একসাথে করে নিচ্ছিস? দুজনে? আচ্ছা হ্যাঁ, প্রদীপ।
দিদি হয়, দিদি, দিদি। হ্যাঁ, পিসির মেয়ে।
এই ওটা দিবি যাও।
তুমি যেখানে দাঁড়িয়ে আছো, মানে ফেসটা
একটু আগে আসলো, ফেসটা।
আচ্ছা, ব্যাগটা আমাকে পরে দে।
হ্যাঁ।
ফটোগ্রাফাররা লাইন দিয়ে আগে দাঁড়িয়ে রয়েছে।
ওদেরই তো কাজ,
এই ফটো
সব আছে, সব আছে, সব আছে।
এই যে, এই তো, এই তো।
ওর কাজটা
পুরো ফাঁকা এখানে। পুরো সামনে দিয়ে দেখবো।
এই সামনে বসে ছবি তুলে নিয়ে যাও। এটা ছবি তুলবে।
দাও, দিচ্ছি, ওই যে এখন ছবি তুলে দাও।
তারপরে মিষ্টি।
একটু মিষ্টি জল দিয়ে দাও।
আমার সমুদ্রের ছবি তোলা আসছে না। আমার সোনার ছবিটা কেউ তুলছে না। মাপবো, খুব মাপবো।
হ্যাঁ, দেখেছো যা মিষ্টি দিয়েছি কিন্তু। হ্যাঁ। হাতে তাড়াই নে, হাতে তাড়াই নে, ওই ডান হাতে তাড়াই নিতে হয়। হ্যাঁ।
হুম,
যা।
বড়
হুম।
বাটা তুলবো।
ওই মশলা দিয়ে গরম করে দাও। বড়।
আরে কাকে করবো বৌমাকে?
না,
আরে কাকে করবো বৌমাকে?
হ্যাঁ, না, করো, করো।
দুজনকে একসঙ্গে।
ছেলে ছেলে দিয়ে করতে হবে।
আমি তো ওরে দিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দুজনে এই পক্ষে।
দাদা একটু বেরোবে হালকা।
হ্যাঁ, মাসির তো ছেলের পক্ষে থাক, মাসির ছেলের পক্ষেই থাকে।
হুম।
কি ধান নিয়ে আসতে হবে, আড়ির মধ্যে দিতে হবে তো। আর তো সেই হাতের এটা কই আছে তো, আছে তো। ধান নিয়ে আসতে হবে, উপরে জানলার উপরে রয়েছে পেপারের মধ্যে। ওই পেপারের মধ্যে আসছে ধান, ওই যে ওই লক্ষ্মীর যে ঝাঁপি, ঝাঁপির মধ্যে ওই ইয়ের মধ্যে ধান রয়েছে ঝাঁপিটা, ওই পেপার এটা শুদ্ধ নিয়ে আয়।
মাসিমা একটু এইদিকে ঘুরে দাঁড়ান আপনি। হ্যাঁ, একটু এইদিকে ঘুরে দাঁড়িয়ে।
হ্যাঁ, ঘুরে ঘুরে পোজ দিয়ে দিয়ে কর। হ্যাঁ,
করে নে, ওগুলোকে ভালো করে কোলে ঠিক করে কোলে, হ্যাঁ।
ও ঘুম পেয়ে গেছে ওর। হ্যাঁ।
মার করে ঘুম হচ্ছে, সারা রাত বসেছিল।
হ্যাঁ।
কিসে হবে বাইকে?
বলো, বেরাবো একটু পরে।
কতটা?
কেন চলে
তাপ দেওয়া হয়ে গেছে, তাপ দেওয়া হয়ে গেছে। তা তুমি ধান দুটো দিয়ে দাও।
টাকলু হয়েছে?
হেঁটে মারবে?
ভিডিও কল করো, ভিডিও কল করো।
ধান দুটো দাও।
ধান এনেছো?
কি ওলা করে যাবে?
মেটে মারো।
ও বড়
নিয়ে আসতে হবে।
র্যাপিডো দেখছি না এখান থেকে।
র্যাপিডো নেই তো? র্যাপিডো আছে?
নেই নেই নেই,
র্যাপিডো নেই, নেই না।
আমি দিয়ে আসবো ওখানে, এতে তো ভ্যাবলা তো রেলগেট।
র্যাপিডো ইন্টারসিটি আছে আবার, জানতাম না তো এটা। র্যাপিডো ইন্টারসিটি আছে জানতাম না। উবের ওলা ক্যাব আছে জানি।
ধান পেয়েছো?
বিয়ে করার ইচ্ছা হয়েছে।
পাচ্ছে না খুঁজে।
বিয়ের বাড়ি অব্দি নিয়ে নাও। আসছে, তোমরা দেখতে পাচ্ছ না। এই বাসটায় দাঁড়াও, এই বাসটায় দাঁড়াও বৌদি, এই স্থান দেখো।
এগিয়ে দাঁড়াও, দেখতে পাবো, এগিয়ে দাঁড়াও।
চারজন তো।
এই যে
বড়টা সরিয়ে দিলাম, তুই ওদিকে যা।
বলছি এমন তোমার মতো বসা।
আরে না,
এইখানে চুপচাপ
ঠিক আছে।
ভাই কাজ আছে ভাই, নিয়ে
যাও, না না, যাও।
নেয় তো, এরকম করে কেউ দেয়?
আমাকে
তুমি কি ধান দুপুরটা দিয়েছিলে? তুই দিবি, আমি ইয়ে দেবো, খাড়ি দেবো। ধান দুপুরটা দিতে আশীর্বাদ করতে হবে, ধান দুপুর।
দেশে দেশে আর দিতে নাই, আর দেশে
ধান দুপুর দেয়নি, ধান দুপুর আশীর্বাদ তো ধান দুপুর দিই।
হাতে ধরুন, এটা হাতে ধরুন।
শুধু যাওয়া।
দায়িত্ব পড়ে গেল কিন্তু সুদীপ্তা, দায়িত্ব।
ধুতি টুতি জল দিয়ে একটা রেডি কর কিন্তু।
হ্যাঁ, সরো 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 সরো।
সবাই মিলে যাই মানে নিজেরও একটা আনবে।
আমার বাইক আছে, স্কুটি ধোয়া বেরিয়ে গেছে।
স্কুটি তো আছে।
আচ্ছা, ক্যামেরা রেডি রাখো। এই আমি কি একটু নেচে নেচে করবো?
হ্যাঁ করেন।
হ্যাঁ।
ছেলের বিয়ে বলে কথা, জেঠুয়ানি হোক, মানে আমি খুব খুশি। এই নেচে নেচে বাজনা, বাজনা নাচ হয়।
বাজনা না হলে হবে না।
সাইলেন্ট ডান্স হবে। চলো।
ঢালতে হবে তো?
আরে দাঁড়াও।
হ্যাঁ, সেটাই তো আমি বলছি।
কাঁসার থালায় দিতে হয়, কাঁসার থালায়।
কাঁসার থালা নেই মনে হয় এখন। এখন হাতের কাছে যেটা পাবে সেটা দিয়ে করতে হবে কাজ, সামনে আর নেই তো।
ওদি তাহলে ধুতি বাতি দাও। ওইটা দিয়েছে।
দিয়েছে।
তাও এখানে ধরো দুজন আসেনি, ওইখানে দেখলে তুই পাগল হয়ে যেতিস।
কোথায় রয়েছে ঠিক নেই, ঘর ভেঙে আমার কোনো ঠিক নেই। এখন থাক।
হ্যাঁ।
স্মৃতিচারণ করতে পারবে।
এই গোবিন্দ মা, ইয়ে নাও তো, দাঁড়িয়ে আছে, এই নাও, দাঁড়িয়ে নাও, আগে যাওয়া তো। আচ্ছা আচ্ছা, ওখানে নিয়ে বেরোতে পারবে না, আস্তে আস্তে এখানে আয়, আচ্ছা যাই।
একজন আসতে হয়। আমি
আমি কাজ করে নিবি, তুই ধর, তুই ধর, কাজ করে নিবি, কারণ ধান কোথায় পাবি, এরকম করে কাজ করে ওই কোথাও কাটতে কাটতে যাবি। দাদা করেছিল দেখেছি, ওই তোর এটা কই গোপালটা তোর আমাকে দে। হ্যাঁ, এটা কই, সে হাতে তো ছিল।
আসো আসো।
বাঁ হাতে ধর।
না, দর্পণটা বার করো, রেডি হও।
হ্যাঁ, এবার কাটি কাটি লাগবে।
এবার আসবে তো?
ফেলতে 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 আসবে।
ফেলতে ফেলতে আসো, চলো আসো।
আর তোর যাবে ডান পা।
আসো আসো, এখানে আসো আগে।
এই সুবিধা, তোর বাপা তো, তোর বাপা দিবি।
শাড়ি উঁচু কর।
শাড়ি উঁচু কর, একটু উঁচু কর, শাড়ি উঁচু কর।
না না না,
না,
বাবা বাবা
বাবা,
কই যাও?
বাপা দে, বাপা দে, থালা বাপা দে।
বাপা দাও, বৌদি।
হ্যাঁ, ওটা দে।
এবার এবার
হ্যাঁ, এবার আয়।
এই তুই ডান পা।
দাঁড়াও।
বাপা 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 দে, আয়।
বাবা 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 আগে যাবে।
ঠিক আছে।
আমাদের একটু পয়সা নিয়ে একটু হোল্ড করো একটু।
ওই করে যাবে, ওই সিঁড়িতে যাবে উপরে, ওই সিঁড়িতে উপরে যাবে।
ওই সিঁড়ি দিয়ে উপরে।
ঠিক করে।
উপরে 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 উপরে।
না না না, না, না। এবারে এবার ঠাকুর ঘরের সামনে যদি আসন দুটো পাঠিয়ে দাও ঠাকুর ঘরের সামনে।
হ্যাঁ, দিয়েছো ওখানে।